নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। সামনেই তোমাদের ডাব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির এক্সাম রয়েছে। WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডি ছাড়াও বিভিন্ন রকম এক্সাম, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিতে একটি গুরুত্বপূর্ণ পার্ট হলো এই জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। আমি চেষ্টা করব তোমাদের এই জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটি অনেকটাই স্ট্রং করে তোলার জন্য, যাতে তোমাদের সামনের যে কোনো পরীক্ষায় অসুবিধা না হয়। আজকে আমরা এই জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটি প্রথম ক্লাস দেখে নিই। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভিডিওটি উপকারে আসলে একটা লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আজকের প্রথম প্রশ্ন, কোন শহরকে ভারতের রোম বলা হয়? এখানে উত্তর হবে সি, দিল্লি। দিল্লি শহরকে ভারতের রোম বলা হয়। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখে নাও। দিল্লিকে ভারতের রোম বলা হয় কারণ এটি ভারতের রাজনৈতিক ও অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত। কিন্তু আবার ম্যাঙ্গালোরকে প্রাচ্যের রোম বলা হয়ে থাকে। এটি কর্ণাটক রাজ্যের একটি বন্দর শহর এবং দক্ষিণ কন্নড় জেলার রাজধানী। পরের প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? এখানে উত্তর হবে বি, রবিকীর্তি। আইহোল প্রশস্তি রবিকীর্তি রচনা করেন। এবার দেখে নাও, জৈন কবি রবিকীর্তি চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন। এই প্রশস্তিটি মানে আইহোল প্রশস্তিটি সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। পরের প্রশ্ন, আলাউদ্দিন খলজির রাজত্বকালে খাদ্যশস্যের বাজারকে কি বলা হতো? এখানে উত্তর হবে বি, মান্ডি। আলাউদ্দিন খলজির রাজত্বকালে খাদ্যশস্যের বাজারকে মান্ডি বলা হতো। মান্ডি বা গল্লাই মান্ডি ছিল খাদ্যশস্যের একটি কেন্দ্রীয় বাজার, যেখানে সুলতান নির্ধারিত মূল্যে শস্য বিক্রি করতেন। এই বাজারের প্রধানকে শাহনাই মান্ডি বলা হতো। পরের প্রশ্ন, ভারতের জাতীয় আয় কোন সংস্থা পরিমাপ করে?
এখানে উত্তর হবে A, C S O, Central Statistical Office. C S O ভারতের জাতীয় আয় পরিমাপ করে। এই সিএসও মানে সেন্ট্রাল স্ট্যাটিস্টিক্যাল অফিস এর প্রধান কাজ হল জাতীয় আয়, মোট দেশজ উৎপাদন এবং অন্যান্য অর্থনৈতিক সূচকগুলির হিসাব সংকলন ও প্রকাশ করা। এর অফিস দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন, ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে সি, সুইজারল্যান্ড। ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত। W W F World Wide Fund for Nature এর আন্তর্জাতিক সদর দপ্তর সুইজারল্যান্ডের গ্ল্যান্ডে অবস্থিত। পরের প্রশ্ন, প্রথম তরাইনের যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়? এখানে উত্তর হবে এ, এগারোশো একানব্বই। এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে প্রথম তরাইনের যুদ্ধ হয়। এই যুদ্ধ পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে হয়। এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেন এবং মোহাম্মদ ঘুরি পরাজিত হয়ে পালিয়ে যান। পরের প্রশ্ন, বাতাসে কোন গ্যাস থাকার জন্য তেল ছবির সাদা রং কালো হয়ে যায়? এখানে উত্তর হবে বি, এইচ টু এস মানে হাইড্রোজেন সালফাইড। বাতাসে হাইড্রোজেন সালফাইড গ্যাস থাকার জন্য তেল ছবির সাদা রং কালো হয়ে যায়। তেলচিত্রের ব্যবহৃত সাদা রং লেড হোয়াইট বাতাসে থাকা hydrogen sulphide H two S গ্যাসের সাথে বিক্রিয়া করে। পরের প্রশ্ন, খাইবার পাস কোথায় অবস্থিত? এখানে উত্তর হবে ডি, পাকিস্তানে। খাইবার পাস পাকিস্তানে অবস্থিত। খাইবার পাস পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ পার্বত্য গিরিপথ। এটি পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে সফেদ কোহ বা শ্বেত পর্বতমালা পর্বতশ্রেণীতে অবস্থিত। পরের প্রশ্ন, পরিবেশের ক্ষতিকারক কোন ধাতুর যৌগ মোটরগাড়ির নিঃসৃত ধোঁয়ায় থাকে? এখানে উত্তর হবে সি, সীসা। সীসা এটি একটি ভারী ধাতু যা ফুসফুসের মাধ্যমে শরীরে প্রবেশ করে এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি করে। এটি বিশেষ করে শিশুদের পক্ষে অত্যন্ত বিপজ্জনক। পরের প্রশ্ন, ভারতের প্রথম বিমান শিল্প কারখানা কোথায় গড়ে ওঠে?
এখানে উত্তর হবে সি, বেঙ্গালুরু। ভারতের প্রথম বিমান শিল্প কারখানা বেঙ্গালুরুতে গড়ে ওঠে। পরের প্রশ্ন, নিচের কোন ধাতুকে কুইক সিলভার বলা হয়? এখানে উত্তর হবে ডি, পারদ। পারদ ধাতুকে কুইক সিলভার বলা হয়। এটি একটি চকচকে রূপালী সাদা ধাতু যা ঘরের তাপমাত্রায় তরল অবস্থায় থাকে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে ওজোন স্তর দেখা যায়? এখানে উত্তর হবে বি, স্ট্র্যাটোস্ফিয়ারে। বায়ুমণ্ডলে ওজোন স্তর দেখা যায় স্ট্র্যাটোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের ওজোন স্তরটি স্ট্র্যাটোস্ফিয়ারের নিচে অবস্থিত। পৃথিবী পৃষ্ঠ থেকে পনেরো থেকে পঁয়ত্রিশ কিলোমিটার উপরে অবস্থিত। সূর্যের অতি বেগুনি রশ্মি শোষণ করে জীবজগৎকে রক্ষা করে। পরের প্রশ্ন, মোহিনী আট্টম কোন অঞ্চলের নৃত্য? এখানে উত্তর হবে সি, কেরল। মোহিনী আট্টম কেরল অঞ্চলের নৃত্য। মোহিনী আট্টম হল ভারতের কেরালা রাজ্যের একটি ধ্রুপদী নৃত্য। এই নৃত্যটির নাম এসেছে মোহিনী শব্দ থেকে, যা ভগবান বিষ্ণুর এক নারী রূপ। পরের প্রশ্ন, বাংলার নবজাগরণের পুরোধা কে ছিলেন? এখানে উত্তর হবে সি, রামমোহন রায়। রামমোহন রায় বাংলার নবজাগরণের পুরোধা ছিলেন। তিনি মানে রাজা রামমোহন রায় আধুনিক শিক্ষা ও সংস্কৃতির প্রসারে কাজ করেন এবং ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন। তিনি সতীদাহ প্রথার মতন কুপ্রথার বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন এবং এর বিলুপ্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রবয়ন কেন্দ্রের নাম? এখানে উত্তর হবে সি, কোয়েম্বাটুর। দক্ষিণ ভারতের বৃহত্তম বস্ত্রবয়ন কেন্দ্রের নাম কোয়েম্বাটুর। কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বা দক্ষিণ ভারতের টেক্সটাইল রাজধানীও বলা হয়। পরের প্রশ্ন, কৃষকদের স্বল্পমেয়াদী ঋণের জন্য কৃষাণ ক্রেডিট কার্ড কবে থেকে চালু হয়?
এখানে উত্তর হবে সি, উনিশশো আটানব্বই থেকে নিরানব্বই সালের মধ্যে কিষাণ ক্রেডিট কার্ড চালু হয়। পরের প্রশ্ন, ভোপাল গ্যাস দুর্ঘটনায় মারা গিয়েছিল বহু মানুষ, সেই গ্যাসটির নাম কি? এখানে উত্তর হবে B, M I C gas, methyl isocyanate gas. পরের প্রশ্ন, আম্বেদকর এ লাইফ বইটি কার লেখা? এখানে উত্তর হবে এ, শশী থারুর। শশী থারুর লেখা আম্বেদকর এ লাইফ। পরের প্রশ্ন, বিশ্ব বন দিবস পালন করা হয় কবে? এখানে উত্তর হবে এ, একুশ মার্চ। একুশে মার্চ বিশ্ব বন দিবস পালন করা হয়। পরের প্রশ্ন, গুটখা এবং পান মশলার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করল কোন রাজ্য? এখানে উত্তর হবে এ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড রাজ্যে গুটখা এবং পান মশলার উপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করল। পরের প্রশ্ন, বিনামূল্যে দাঁতের চেক আপের জন্য মোবাইল ডেন্টাল ক্লিনিক্স চালু করল কোন রাজ্য সরকার? এখানে উত্তর হবে বি, দিল্লি। বিনামূল্যে দাঁতের চেক আপের জন্য মোবাইল ডেন্টাল ক্লিনিক্স চালু করল দিল্লি রাজ্য সরকার। পরের প্রশ্ন, First International Olympics Research Conference কোথায় অনুষ্ঠিত হয়? এখানে উত্তর হবে ডি, গান্ধীনগর। গান্ধীনগরে First International Olympic Research Conference অনুষ্ঠিত হয়। প্রথম আন্তর্জাতিক অলিম্পিক গবেষণা সম্মেলনটি ভারতের গুজরাটের গান্ধীনগরে রাষ্ট্রীয় রক্ষা বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছিল। এটি সাতাশ থেকে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত চলেছিল। সম্প্রতি প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি সংখ্যক শকুন রয়েছে কোন রাজ্যে? এখানে উত্তর হবে এ, মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে সম্প্রতি প্রকাশিত রিপোর্ট অনুযায়ী সবচেয়ে বেশি সংখ্যক শকুন রয়েছে। পরের প্রশ্ন, কোন দেশের সাতান্নতম জাতীয় দিবসে প্রধান অতিথি হিসেবে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী?
এখানে উত্তর হবে বি, মরিশাস। মরিশাসের সাতান্নতম জাতীয় দিবসে প্রধান অতিথি হিসেবে থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলাম ঘোষণা করেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাসের সাতান্নতম জাতীয় দিবস উদযাপনে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। তাহলে আমরা এখানে কি পেলাম? মরিশাসের প্রধানমন্ত্রীর নাম নবীন রামগুলাম। এবারে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্ন, জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয় কবে? এখানে উত্তর হবে এ, চব্বিশ জানুয়ারি। চব্বিশে জানুয়ারি জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয়। প্রশ্ন, কোন হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হলেন হরিশ ট্যান্ডন? এখানে উত্তর হবে সি, ওড়িশা। ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হলেন হরিশ ট্যান্ডন। পরের প্রশ্ন, কোন ভারতীয় ব্যক্তি এশিয়ান বক্সিং সংস্থার বোর্ড সদস্য হিসেবে নিযুক্ত হলেন? এখানে উত্তর হবে এ, অজয় সিং। অজয় সিং এশিয়ান বক্সিং সংস্থার বোর্ড সদস্য হিসেবে নিযুক্ত হলেন। পরের প্রশ্ন, প্রয়াত লেখক বাপসি সিদওয়া কোন দেশের নাগরিক? এখানে উত্তর হবে সি, প্রয়াত লেখক বাপসি সিদওয়া পাকিস্তান দেশের নাগরিক, যিনি তার আইকনিক উপন্যাস আইস ক্যান্ডি ম্যানের জন্য সর্বাধিক পরিচিত। পরের প্রশ্ন, কেরলকে পরাজিত করে কে সন্তোষ ট্রফি জিতল? এখানে উত্তর হবে সি, পশ্চিমবঙ্গ। কেরলকে পরাজিত করে পশ্চিমবঙ্গ সন্তোষ ট্রফি জিতল। কেরলকে এক শূন্য গোলে হারিয়ে বাংলা সন্তোষ ট্রফি জিতল। বাংলার হয়ে একমাত্র গোল করেন রবি হাসদা। এবারে আমরা একদম শেষের প্রশ্নে চলে এসেছি। কোন দেশকে সম্প্রতি ম্যালেরিয়া মুক্ত হিসেবে ঘোষণা করল হু? এখানে উত্তর হবে এ, সুরিনাম। সুরিনামকে সম্প্রতি ম্যালেরিয়া মুক্ত হিসেবে ঘোষণা করল হু। তিরিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে হু সুরিনামকে আমাজন অঞ্চলের প্রথম দেশ হিসেবে ম্যালেরিয়া মুক্ত সনদ প্রদান করে। এই থাকলো আজকের WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ।